কে যাসি রে ভাটির গাং বাইয়া, আমার বাই ধন রে কয়ো নায়র নিত বইনা। তোরা কে যা কে যাসে রে ভাটির গাং বাইয়া, আমার বাই ধন রে কয়ো নায়র নিত বইনা। তোরা কে যাস, কে যাস। বছর খানি হইয়া গেল গেল রে, বাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। কলজা আমার পুইরা গেল গেল রে, বাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, বাইনা আইলো গেল গেল রথের মেলা চইলা। তোরা কে যাস, কে যাস। প্রাণ কান্দে কান্দে, প্রাণ কান্দে কান্দে, প্রাণ কান্দে রে প্রাণ কান্দে। নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে, ওরা মন রে বুঝাইলে বুঝে না। প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে। সুজন মাঝি রে বাইরে কইও গিয়া, নাসিলে স্বপনে দেখা দিত বইন। তোরা কে যাস, কে যাস। সিন্দুরিয়া মে ঘুরা আইল রে, বাইয়ের খবর আনলো না আনলো না। ভাটির চরে নৌকা ফিরা আইল রে, বাইয়ের খবর আনলো না আনলো না। নিদয় বিধি রে তুমি সদয় হইয়া, বাইরে আইনে নইলে পরাণ যাবে জইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার বাই দন রে কয়ো নায়র।